নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে বাইরে পড়ছে বৃষ্টি, আর এই বৃষ্টি উপভোগ করতে করতেই আমি তোমাদের জন্য সুন্দর আর ছোট্ট একটা ilish মাছের রেসিপি নিয়ে এসেছি, যেটা তোমরা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে আর খেতেও কিন্তু বেশ মজাদার। আর এই বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে ilish mach খেতে তো দারুণই লাগে। তো চলো এবার রান্নাটা শুরু করি। এই দেখো, একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি ilish mach. ilish মাছটা আমি বাজার থেকেই কেটে এনেছি আর বাড়িতে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু ilish মাছের মাথা নেইনি। তো এবার চলো মশলাটা করে নিই। মশলা করার জন্য প্রথমেই নিয়েছি 2 চামচ কালো সর্ষে আর নিয়েছি 2 চামচ চালমগজ। তোমরা চাইলে পোস্তও দিতে পারো এর সাথে। আর নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তো দেখো, এবার সব কিছুকে খুব ভালো করে বেটে নিয়েছি। এবার মাছটা আমি ম্যারিনেট করব। মাছের মধ্যে এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এরপরে দেব পরিমাণ মতো নুন, 1 চামচ হলুদ আর দেবো বেশ কিছুটা সর্ষের তেল। এই সব কিছু দিয়েই মাছটাকে ভালো করে মেখে নেব। মাছটা রান্না করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই মাছটা কিন্তু আমি সর্ষের তেলেই রান্না করব, কারণ ilish mach সর্ষের তেল ছাড়া কিন্তু ভালো লাগে না খেতে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন আমি হাফ চামচ কালো জিরা দিয়ে দেবো। কালো জিরাটাও ভাজা হয়ে গেছে। এবার যে মশলা মাখানো মাছগুলো রয়েছে ওগুলো এক এক করে আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো সব আমার দেওয়া হয়ে গেল। এবার মাছটা যে বাটির মধ্যে আমি ম্যারিনেট করেছিলাম সেই বাটিটা ধুয়েও বেশ কিছুটা জল আমি মাছের মধ্যে দিয়ে দেবো। এবার দেখো ঝোলটা আস্তে আস্তে ফুটে উঠছে। এবার একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য আমি ঢেকে দেবো, তাহলে মাছগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর স্টিমটাও কমিয়ে দেবো। ilish mach কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব অল্প সময়েই রান্না হয়ে যায়। 10 মিনিট হয়ে গেছে, তো আমি চলে এলাম আবার। আর দেখো মাছের থেকে কতটা তেল বেরিয়েছে। এতক্ষণ তো স্টিম কমানো ছিল, এবার স্টিমটা জোরে দিয়ে আমি আর 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব, তারপরেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো তোমরা দেখতে পেলে কত সুন্দরভাবে আর কত তাড়াতাড়ি আমি মাছটা রান্না করে ফেললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।